যেখানে ফ্যাসিলিটি নামে কোনো শিক্ষা নাই সেখানে আমি আমার ছেলেকে পড়াবো? পড়াবো না এখানে, এর চেয়ে ভালো সরকারি স্কুলে পড়াবো। চল বেটা।
তোর ছেলে তো বড় হয়ে গেল, স্কুলে টুলে ভর্তি করাবি না নাকি?
সেটাই তো ভাবছি রে, কিন্তু কোথায় যে ভর্তি করি।
কোথায় আবার, আমাদের মধ্যপাড়া প্রাথমিক স্কুলে ভর্তি করাই দে।
তোর মাথা খারাপ নাকি? দশটা নয় পাঁচটা নয় একটা বেটা আমার, কে কে আরবি ইংলিশ মিডিয়ামে ভর্তি করাবো। সরকারি স্কুলে পড়াশোনা হয় নাকি? ওখানে তো সবাই পচা খিচুড়ি খেতে যায়।
আরে ওখানে তো মেলায় খরচা রে।
খরচার কথা ভাবলে হবে? টাকা লাগলে কি হবে, পড়াশোনা তো ভালো শিখবে। আর সরকারি স্কুলে কি শিখবে? কখ বগের ঠ্যাং, মাস্টার মশাই ছুটি দেন। থাক বুঝলি, আমার আবার অনেক কাজ আছে।
কিরে, সকাল সকাল ব্যাটার হাত ধরে কোথায় নিয়ে যাচ্ছিস?
এই তো বেটাকে স্কুলে ভর্তি করাতে।
তা স্কুল তো এই দিকে, ওই দিকে কোথায় যাচ্ছিস?
এগুলা সরকারি স্কুলে পড়াবো না আমি, আমার বেটাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাতে নিয়ে যাচ্ছি।
ওখানে তো অনেক টাকা লাগবে রে, তুই এই স্কুলে ভর্তি করে দে, এখানে তো সবাই পড়ে।
সবার সাথে আমার বেটা তুলনা? সর সর, রাস্তা স্যার, তোর সাথে বকে আমার লাভ নাই। স্যার আসবো?
হ্যাঁ আসুন।
আয় আয়। স্যার এই যে আমি আমার ছেলেকে ভর্তি করাতে নিয়ে আসছি।
হ্যাঁ ভর্তি তো করাবো, কিন্তু আমাদের স্কুলের রুলস গুলো জানেন তো?
না স্যার, যদি একটু বলেন তাহলে জানতে পারতাম।
হ্যাঁ, আমাদের এখানে ভর্তি করাতে গেলে আগে দু লাখ টাকা ডিপোজিট করতে হবে, আর মাসে মাসে আপনাকে কুড়ি হাজার টাকা করে দিতে হবে।
এত টাকা?
হ্যাঁ টাকা তো লাগবেই। যেমন ধরুন ইউনিফর্মটা আমাদের এখান থেকে নিতেই হবে, বইগুলো আমরা দিয়ে দেবো, স্কুলের কালচারাল প্রোগ্রামের পেছনে খরচা আছে সেটা আমরা এখান থেকে কেটে নিই। তারপর ধরুন আপনি গাড়ির ফেসিলিটিটা পেয়ে যাবেন, স্কুল ডেভেলপমেন্টের পেছনেও খরচা আছে যেটা আমাদের স্কুল ফান্ডেই জমা থাকবে।
স্যার সবই তো শুনলাম, তাহলে এবার শিক্ষার ব্যাপারটা একটু বলেন।
ও শিক্ষা, শিক্ষার জন্য আপনাকে টিউশন নিতে হবে।
টিউশন যদি দিতে হয় তাহলে আপনাদের এত টাকা দিচ্ছি কেন?
কি জন্য আবার? আমাদের এখানে এক্সাম দেবে, সার্টিফিকেট পাবে।
কি এটা কোনো সিস্টেম হলো নাকি? আমি তো জানতাম ইংলিশ মিডিয়ামে পড়ালে ছেলে অনেক ব্রিলিয়ান্ট হবে।
হ্যাঁ ব্রিলিয়ান্ট তো হবেই, এত কিছু ফেসিলিটি তো ব্রিলিয়ান্ট হওয়ার জন্যই। আর আমাদের স্কুলের কোনো টিচারকে যদি টিউশন মাস্টার হিসেবে নেন তাহলে তো নাইনটি পার্সেন্ট মার্কস নিয়ে পাশ করবে। তাহলে আর দেরি করেন না, হ্যাঁ তাদের ফিসটা জমা করে দেন।
আপনি পাগল নাকি? এটা কোনো সিস্টেম হলো? আমি এত টাকা খরচা করবো ছেলেকে টিউশন দেওয়ার জন্য? যেখানে ফ্যাসিলিটি নামে কোনো শিক্ষা নাই সেখানে আমি আমার ছেলেকে পড়াবো?
আরে বাবা আপনি এত রাগ করছেন কেন? বাকি বাচ্চারা কি আর পড়াশোনা করছে না? দেন দেন তাদের ফিসটা জমা করে দেন।
পড়াবো না এখানে, এর চেয়ে ভালো সরকারি স্কুলে পড়াবো। চল বেটা। দাদা হেডমাস্টার রুমটা কোন দিকে?
এই দিকে সোজা গিয়ে বাঁ দিকে।
এদিকে?
হ্যাঁ এইদিকে।
আচ্ছা।
এ তোর লেখা হলো রে, তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখ।
কি ব্যাপার এগুলা, মাস্টার পড়াচ্ছে না ঘুমাচ্ছে?
এই লিখ রে, আজকের বিষয় ডাল ভাত সয়াবিন, আর ঘন্টা পড়লে বাড়ি। কালকের বিষয় খিচুড়ি ঘন্ট আর চাটনি, আর ঘন্টা পড়লে বাড়ি। আর পরশুদিন পোলট্রির মাংস।
আরে শালা, এগুলো পড়াশোনা হচ্ছে না কি হচ্ছে? না, আমি হেডমাস্টারের ঘরেই যাই। চল আয়। স্যার, আমার ছেলেকে স্কুলে ভর্তি করাতে যাচ্ছিলাম, কিন্তু এগুলো ক্লাসে কি পড়াচ্ছে? খিচুড়ি, মাংস, চাটনি।
হ্যাঁ, কি রান্না হয়ে গেছে?
আরে স্যার, আমি আমার ছেলেকে ভর্তি করার কথা বললাম।
ও ভর্তি, ওখান থেকে একটা ফর্ম নিয়ে জমা করে দিয়েন, হয়ে যাবে হয়ে যাবে, আপনার ছেলে ভর্তি হয়ে যাবে। আর কালকে থেকে একটা ব্যাগ আর একটা থালা দিয়ে পাঠাই দিয়েন।
থালা দিয়ে পাঠায় দেবো সে তো বুঝলাম, কিন্তু পড়াশোনার ব্যাপারেও কিছু তো বলেন।
ও হয়ে যাবে, কালকে থেকে পাঠায় দেন, প্রতি বছর পাশ হয়ে যাবে। থাকেন, হ্যাঁ, ওদিকে মনে হয় রান্না বান্না হয়ে গেছে, যাও তো পাই গেছে। আসেন, হ্যাঁ ঠিক আছে, যান।